আসসালামু আলাইকুম everyone, welcome to my lazy vlog. যখন আমার ভিডিও দেখেন তখন সবাই আমাকে কমেন্ট করেন বা আমার মেসেঞ্জারে এসে বলেন, আপু রুষা কোথায়, তোমার ভিডিওতে সবসময় রুষাকে দেখতে চাই। আজকে সম্পূর্ণ ব্লগটা রুষাকে নিয়েই। ওই স্কুল থেকে আসার পর খেলাধুলা করার পর ও চলে যাচ্ছে ওর ম্যাডামের বাসায় পড়তে। ওরা কমপ্লিট করে ওর ফ্রেন্ডদের সাথে ও যখন বের হচ্ছিল তখন আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল যে আমিও হয়তো ছোটবেলা ওর মতো এরকম করে দুষ্টামি করতে করতে স্কুল থেকে বা হচ্ছে প্রাইভেট থেকে বের হতাম। তো কথা বলতে বলতে একটা রিক্সা নিয়ে চলে গেলাম আশিনগরে, কারণ ওইখানে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। তো ভাবলাম যে ওকে একটু আজকে খাওয়াই, কারণ অনেক দিন ধরে ওকে নিয়ে বের হওয়া হয় না। তো ওইখানে ও পাস্তা আর হচ্ছে একটা মোমো অর্ডার করেছে, ওইটাই খাবে, তো ওর জন্য তাই অর্ডার করে দিলাম। আর রুষাকে যখন খেতে দেখি তখন আমার নিজের কাছে অনেক ভালো লাগে। সবাই রুষাকে দেখে প্লিজ একটা মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। কথা বলতে বলতে পাস্তাটাও রেডি হয়ে গেল। তার পাশে মোমো বানাচ্ছিল। যারা যারা মোমোর শেপ দিতে পারে না বা ভাঁজ দিতে পারে না তারা এই ভিডিওটা দেখে শিখে নেবেন অবশ্যই। তো যাই হোক, মজা করতে করতে এখানে রুষা খুব বোরিং হচ্ছিল, কারণ ওই স্কুল থেকে আসার পর শুধু নাস্তাটাই খেয়েছে, তারপরে আর না খেয়েছিল। তারপরে ওকে খাওয়াতে পেরে আমার নিজের কাছে অনেক ভালো লাগছিল। আর প্রচণ্ড গরম পড়তেছে এখন, আর আমাদের আশিনগরে কারেন্ট থাকে না। আপনাদের যেখানে আপনারা থাকেন না কেন ওখানে কারেন্ট থাকে কিনা প্লিজ কমেন্ট করে জানান। আমাদের এখানে তো কারেন্টই থাকে না, অনেক কষ্ট পাই আমরা এখানে। তো খাবার তো প্রায় চলে আসছে, পাস্তাটা চলে আসছে। রুষা খুব কিউট করে পাস্তাটা খাচ্ছিল, মানে ওকে যত দেখি, আসলে আমি তো মা, আমার তো অনেক ভালো লাগে ওকে দেখতে। তো আপনারা সবাই রুষার জন্য দোয়া করবেন যে রুষা অনেক ভালো কিছু হতে পারে জীবনে। তো আমিও একটু ট্রাই করলাম রুষার থেকে, অনেক মজা ছিল। আমাদের এখানে খাবারগুলো আসলে অনেক মজার। আপনারা যারা আশিনগরে থাকেন এখানে ফুড কার্টে এইগুলো খেতে পারবেন, আসলে এগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তারপরে মোমোটা পেয়ে গেলাম। তো রুষার তো মোমো অনেক পছন্দ, আপনারা কম বেশি সবাই জানেন। রুষা মোমো দেখে তো পুরাই খুশি, মানে রুষার মোমো হইলে আর কিছুই লাগে না। ও যেখানেই যায় সবার আগে প্রশ্ন করে মাম্মা মোমো হবে। তো যাই হোক, ওর মোমো, রুষা গরমের জন্য মোমোটা খেতে পারছিল না, পরে অনেক কষ্ট করে ও ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে তারপর মোমোটা খেলো। আর ওর মানে খাওয়া দেখে আমার কাছে ভালো লাগে, ছোট্ট দুইটা মানে ছোট্ট ছোট্ট দাঁতগুলা দিয়ে কি সুন্দর করে খায় মাশাআল্লাহ। তো পরে আমি হচ্ছে রুষার পারমিশন নিয়ে একটা মোমো ট্রাই করলাম। এখানে চিলি অয়েল দিয়ে মোমো তো জাস্ট ওয়াও লাগে, আমার তো চিলি অয়েল খুবই পছন্দ, তো খুবই মজা লাগছিল। আর হচ্ছে মিউনিস দিয়েও আমি ট্রাই করি, সেটাও আমার কাছে খুব মজা লাগতেছিল। মানে এটা তো মিউনিস দিয়ে ট্রাই ট্রাই করলে সেটা হয় যে মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসে, বাট চিলি অয়েল দিয়ে ট্রাই করলে তো জাস্ট একটা বোম ব্লাস্ট হয় মুখে ঝালের। তো যাই হোক, ভিডিওটা এতটুকু পর্যন্ত। পরে আসার সময় রুষার সাথে মজা করতেছিলাম, রুষাকে বলতেছিলাম চলো ডেন্টালে গিয়ে তোমার দাঁতটা ফেলে দেই, রুষা দাঁত ফেলবে না এটাই বলতেছিল। তো আল্লাহ হাফেজ।